আসসালামু আলাইকুম মহসিন ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বিগত ভিডিওতে আপনাদের যে অনেকটা রেসপন্স পাইছি খুব ভালো হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন নতুন উদ্যোক্তারা আসছে, প্রোডাক্টগুলো নিয়েছে। এখন রিসেন্টলি একটা নতুন উদ্যোক্তা এখানে চলে আসছিল আমাদের সিলেটের গোপালগঞ্জ থেকে। সিলেটের গোপালগঞ্জে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। এখানে বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে তিনটা বস্তা আমরা মাল পাঠিয়েছি আপনার আলীকদমে, একদম রিমোট এলাকা আলীকদমে। দেন পাঠিয়েছি আমরা চট্টগ্রামে পাঠাইছি, আর একটা হচ্ছে আপনার চকরিয়া কক্সবাজারে আমাদের কাছে। তাহলে এই মালগুলো অলরেডি নতুন উদ্যোক্তারা নিয়েছে, অনেকে আবার রিপিটও আছে। তাহলে সেই সুবিধার্থে আজকে আবারও আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। আর আজকে কালেকশন থাকবে আমাদের বিশেষ করে সামার কালেকশন, গরমে একদম হিট ওয়েভ কালেকশন আজকে হবে, হিট ওয়েভ কালেকশন।
যেহেতু গরম, হুম, আচ্ছা আচ্ছা,
আর শুরুতেই শুরু করে দেই আমাদের কালেকশন দিয়ে। তার আগে আমি একবার ঠিকানা বলে দেই, অনেক গ্রাহকরা ঠিকানা জানতে চায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের ওপর বড় মসজিদের দক্ষিণ পাশে। তাহলে চলুন আজকে প্রথমে শুরু করছি খুবই সুন্দর একটা ডিজাইন, এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখেন কি অসাধারণ কোয়ালিটি।
হুম
এটা হচ্ছে আমাদের জাদে প্রিন্টের একটা লোন, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার প্রিন্ট করা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম,
আর এইগুলাতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আপনারা তো জানেনই আমরা হচ্ছি মাদার হোলসেলার, প্রাইসগুলো আমরা রিভিল করি না একমাত্র আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা একটা প্রোডাক্টের ন্যায্য প্রফিট করতে পারেন, এই কারণে আমরা প্রাইসগুলো রিভিল করি না। দেন এই ওড়নাটা দেখেন কি সুন্দর পাঁচ হাত লং ওড়না পেয়ে যাচ্ছেন, আর ওয়াইড রেঞ্জও খুব ভালো হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
দেন আপনাদেরকে আরেকটা রং পাসান্দের লোন দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই সুন্দর ফার্স্ট ক্লাস কালার।
ওরে ভাই, ফার্স্ট ক্লাস কালার তো।
আর যারা গোমরের ব্যবসা করতে চান তারা এইগুলা প্রোডাক্টে মিনিমাম পাঁচশো টাকা প্রফিট করতে পারেন, সামান্য জাস্ট এই প্রোডাক্টে। কি কারণে করবেন আমি এটা একটা রিজন দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা আমি দেখিয়ে দিই, এই যে ওড়নাটা হচ্ছে পিওর শিফন জর্জেটের, খুবই লাইট ওয়েট ফেব্রিক্সটা, আর গরমে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স এগুলাই, হ্যাঁ যেগুলা লাইট ওয়েট, হ্যাঁ খুব কম পাওয়া যায়।
ও, এটা কি আবার ওড়না জর্জেটের? আচ্ছা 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 আচ্ছা, জর্জেট ওনার লোন কিন্তু মার্কেটে খুব কম পাওয়া যায়। হ্যাঁ,
প্লাস এগুলাকে অনেকে ওয়ান is to one, মানে অনেকে পাকিস্তানি বলেই বিক্রি করে দেয়, কিন্তু এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, হ্যাঁ আমাদের নিজস্ব ইন্সপায়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা, মাস্টার কপি,
দেন আরেকটা কালেকশন দেখেন, এইগুলা সামার ফ্রেন্ডলি কালেকশন, খুবই সুন্দর অসাধারণ আগানুরের কালেকশন।
দারুণ। এগুলো কালার হয় কয়টা?
এগুলা কালার মাত্র দুইটা করে হয়। এগুলা চাইলে আমরা ছয়টা আটটা করতে পারতাম, তবে আপনাদের কথা মাথায় রেখে, নতুন উদ্যোক্তাদের কথা মাথায় রেখে আমরা মাত্র জমজম লোনের বা পাকিস্তানি লোনের মাত্র দুইটা করে কালার করেছি।
সেক্ষেত্রে দেখা গেল পাঁচ ডিজাইনের দশ পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ পাঁচ, হ্যাঁ পাঁচ ডিজাইনের দশ পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা যে রিভিল করেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে ভাই প্রাইসটা যদি একটু আমাদের জানাইতো তাহলে আমাদের সুবিধা হইতো, আমরা একটু আইডিয়া পেতাম।
জি আচ্ছা, আমি জাস্ট হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, একটু ধারণা দেন না কিরকম স্টার্টিং এ থাকতে পারে আপনাদের।
আমাদের স্টার্টিং রেঞ্জটা আমি বলে দিই। আমাদের স্টার্টিং রেঞ্জটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মানে থ্রি পিসেরই বিভিন্ন ক্যাটাগরি থাকবে।
আর হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি, প্রাইসটা বলছি না, আপনারা প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদেরকে নক করলে আমরা প্রাইসগুলো বলে দিব। তবে সেক্ষেত্রে একটা নিয়ম আছে, আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা
আর যারা বাসা থেকে ব্যবসা করছেন তারা উপযুক্ত প্রমাণ দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর প্রাইসটা না বলার কারণ একমাত্র আপনাদের জন্য, প্রাইসটা বলা যদি বলে দেই তবে হয়তো আপনি সাময়িক সুবিধা পাবেন, কিন্তু দীর্ঘস্থায়ী আপনার অসুবিধা হবে।
আচ্ছা,
এই কারণে আমরা প্রাইসগুলো বলি না, একমাত্র আপনাদের কথা মাথায় চিন্তা রেখে আমরা প্রাইসগুলো বলি না।
মানে খুচরা কাস্টমাররা জেনে যাবে নাকি? আচ্ছা,
দেখেন
হুম, এটাও কিন্তু দারুণ একটা ওনাটা।
ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এগুলো ওড়না সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও,
এগুলাতে আমাদের একদম নিজস্ব ডিজাইন করা একটা অলরেডি এক্সক্লুসিভ প্রোডাক্ট আসছে, ওটা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এই সেম ডিজাইনের উপরে কাজ করা এক্সক্লুসিভ ডিজাইন, যেটাকে আমরা বলি ফেমাস সিল্কের এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
হুম,
এটা পাঁচ হাত লং ওড়না পেয়ে যাচ্ছেন। আর দেশি প্রোডাক্টে তো আপনার বিশেষ সুবিধা থাকছে, যেগুলো সেল হচ্ছে হবে না সেগুলো আপনারা চেঞ্জ করে আবার নতুন আইটেম নিতে পারবেন। দেন আপনাদেরকে জাস্ট একটু একটু গর্জিয়াস কালেকশনগুলো দেখিয়ে দেই।
আচ্ছা, এটি জর্জেটের মধ্যে আসছে।
এটা হচ্ছে আমাদের সিপলি দিল্লি জর্জেটের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা ফেব্রিক্সের আইটেম।
হুম,
আর এগুলোর সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এগুলোর দুপাট্টাও খুবই সুন্দর হবে। আর যেহেতু এখন এই এইগুলা প্রোডাক্টের উপরে একটা বিশেষ ডিসকাউন্টও চলছে, আপনারা যদি হ্যাঁ এইগুলা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে, এগুলাতে আপনারা অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিসকাউন্টও আছে।
হ্যাঁ, যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, আমি এইগুলা হচ্ছে আপনার মিনিমাম তিনশো টাকা থেকে পাঁচশো আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
কিরকম কিরকম ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, এই যে দেখেন তার থেকে হ্যাঁ আটশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, পাইকারি যা দাম ছিল তার থেকেও কিন্তু এখন তিনশো, পাঁচশো, আটশো এরকম কমতে হবে।
শুনতে হয়তো আপনাকে বিশ্বাস না হতে পারে, কিন্তু এটাই আসল, আপনাকে এটা বিশ্বাস করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরেকটা আমাদের মাসলিনের উপরে অর্গেঞ্জা ফেব্রিক্সের। এগুলা যারা গরমে একটু গর্জিয়াস পরতে চান তাদের জন্য এগুলা ভালো হবে, এগুলাতে আপনারা বেশি গরম লাগবে না।
হুম
দেন এই যে এটা কালেকশনটা দেখেন, লখনউ ক্যাটাগরি ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম
আর দেন আমাদের সকলের প্রিয়, আর যারা থ্রি পিস জগতে একদিন হলেও পা রেখেছেন তারা এই বারিশ কালেকশন সম্পর্কে জানেন।
হুম
বারিশ অল টাইম চলে, এটা মানে একটা জমজমের মতো প্রোডাক্ট।
হুম,
অল সিজনে বারিশগুলা খুব ভালো সেল হয়।
পার্টি ওয়্যারের মধ্যে খুব চাহিদা এটার।
হ্যাঁ, পার্টি ওয়্যারের ভিতরে বারিশটা খুব চাহিদাফুল একটা প্রোডাক্ট।
ওড়নাটা দেখেন, সিকোয়েন্স ওয়ার্ক করা কিন্তু খুব সুন্দর।
ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা, একদম অল ওভার কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, জিগজ্যাগ প্যাটার্নের কাজ করা আছে।
হুম,
দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, গরমের উপরে সবচেয়ে ভালো একটা ফেব্রিক্সের হবে। এগুলাতে হচ্ছে কটনের উপরে খুবই সুন্দর ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন, ভিভিড প্রিন্ট, এগুলা ভাইব্রেন্ট কালার।
কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে কালার আছে ছয়টা কালার, ছয়টা কালার নিতে পারবেন আপনারা।
হুম, ওড়নাটাও খুব সুন্দর।
দেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, ওড়নাগুলো অসাধারণ, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, body matching colour, body matching সুতার কাজ করা আছে।
হ্যাঁ,
দেন আমাদের একদম পার্টি ওয়্যার রং রাশিয়া, এটা রুহিনা প্রোডাক্ট, এগুলা ক্যাটালগের প্রোডাক্ট, ছয়টা কালার আছে, ছয়টা কালার নিতে হবে। আমাদের পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, এগুলা নিচে সিম্পলি এমব্রয়ডারি করা আছে, অনেকে বোরিং বলে, আবার অনেকে চিকেন কারি কাজ বলে।
হুম, বোরিং কাজ। হুম,
ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর অসাধারণ, ওয়ার্ক আছে, কাটওয়ার্কের ওয়ার্ক আছে, প্লাস হচ্ছে আপনার বোরিংয়ের চিকেন কারি করা আছে।
কাটওয়ার্ক পায়ের। হুম,
দেন আমাদের আগানুরের একটা বিটসের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের সিজনের সবচেয়ে লেটেস্ট কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট কালেকশন, পালের কাজ করা, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, আর প্লাস স্টোন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পার্লের কাজ।
এখানে দেখেন কি সুন্দর ডিজাইন এগুলা।
হুম,
এগুলাতে আপনারা পাচ্ছেন দুইটা কালার, মাত্র দুইটা কালার। এটা ওড়না কিন্তু বিশাল বড়, হ্যাঁ ওড়না আঁচলের সাইডে কাজ পেয়ে যাচ্ছেন, একদম ট্রেডিশনাল একটা লুক দিবে আপনাকে।
ওর নাকি এটা আঁচলের সাইডে কাজ।
এটা পরলে আপনি একটা ট্রেডিশনাল লুক পাবেন। আর আমি বলে দিই, আমাদের ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়িক ভাই বোনদের জন্য, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, রিটেল করি না। যারা হোলসেল নিতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন আমাদের কাছে।
আচ্ছা,
আর আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, তবে আমরা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন, এসএ, করতোয়া, এজিআর, স্টেড ফাস্ট, এগুলোর মাধ্যমে আমরা পয়েন্ট ডেলিভারি আপনাকে দিতে পারবো। আর আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন এটা সাদা বাহারের খুবই সুন্দর চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন, সিম্পলের উপরে খুবই গর্জিয়াস কাজ করা, আর ফেব্রিক্সটা খুবই অসাধারণ।
হুম,
মানে এই গরমে যারা আরামদায়ক হিসেবে থাকতে চান তারা এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা,
এগুলো আপনার কাস্টমারকেও আরামে রাখবে, আবার আপনাকেও আরামে রাখবে। আপনি কিভাবে আরামে রাখবে, এই কালেকশনগুলো একটু আউটডেটেড হলে আপনি এসে আমাদেরকে আঠাশ দিনের ভিতরে দিয়ে দিবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, আপনারা আবার কালেকশনটা নিয়ে হয়ে যাবে।
হুম,
আর আমরা এমনিতে বলে রাখি যে আমাদের প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনবার প্রোডাক্ট চলে আসে, আপনি যখনই আসবেন ইনশাল্লাহ নতুন কালেকশন দেখতে পাবেন এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর আসিম জোফার একটা কালেকশন। আর
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কালার সেটিং হচ্ছে চারটা করে নাকি বেশিরভাগই?
চারটা করে, ছয়টা করে, দুইটা করে, তিনটা করে, সব সেট বাই সেট নিতে হবে।
নিতে হলে সব সেট বাই সেট নিতে হবে, সেট ভেঙে নিতে পারবে না কেউ।
এটা আমরা হ্যাঁ প্রিভিয়াস ভিডিওতে আমরা বলেছি আপনাদেরকে।
আচ্ছা, এইটার মধ্যে একটা মজার একটা বিষয় দেখেন, আড়ি কাজ,
দেখেন এটা হচ্ছে আরি কাজ, এটা হচ্ছে মিজাজের, এটাকে অনেকে পাকিস্তানি বলে বিক্রি করছে, কিন্তু একটা কথা বলে দেই, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা।
কালারটা কিন্তু সেই।
প্লাস এটার আমরা ক্যাটালগও বানিয়েছি, দেখেন এভাবে।
আচ্ছা আচ্ছা,
এটাকে কোনো বলার উপায় নাই যেটা আমাদের দেশি কালেকশন, ঠিক আছে?
এই যে এই এই যেমন এই বইয়ে এই যে ছয় কালারের সেটিং, ছয়টাই থাকবে।
হ্যাঁ, এই ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে। যে দেখেন প্রত্যেকটা আবার আলাদা আলাদা করে মডেলিং দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মিজাজের কালেকশন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর ফেব্রিক্সটা খুবই আরামদায়ক।
হুম,
এরকম যদি কোয়ালিটি আপনি এখন বর্তমানে নিজেদের কাস্টমারকে প্রোভাইড করেন, তাহলে আশা করি আপনার কাস্টমার আপনারই হয়ে থাকবে, আর কারো হবে না।
পিওর সুতি না?
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, ওড়নাটা দেখেন, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা কিন্তু।
আর প্লাস এখানে সিপলি করা আছে, ডিটেলগুলো দেখেন কি সুন্দর ডিটেলিং করা আছে, কাটওয়ার্ক তো আছে, প্লাস বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট এবং কাজ দেওয়া আছে।
হুম হুম, আর এই সেই বুটিক্স।
দেন আপনাদেরকে আর একটা আসিম জোফার কালেকশন দেখায়।
আচ্ছা,
এখানে আসিম জোফা, জিলবারি, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, সানাসাফিনাজ, তারপর হচ্ছে আরও অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো নাম আছে, হ্যানি আছে। এগুলা কালেকশন খুবই সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নাম যেগুলো বলছে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশনে আমাদের ইন্সপায়ার করা। আর এই ইন্সপায়ার কালেকশনগুলা বা ফেমাস সিল্কের এক্সক্লুসিভগুলোর ক্ষেত্রে আমি বারো বলে দিচ্ছি, আপনাদের কোনো টেনশনের কারণ নেই, কারণ আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের বিটসের কালেকশন, যেগুলা প্রতিনিয়ত হিট যাচ্ছে। জমজম সুইসের উপরে একটা বিটসের খুবই সুন্দর অসাধারণ ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে আপনার হ্যান্ডিক্রাফট করা, এটাকে আমরা বলি। আর এগুলো একদম আসলে কোনো মেশিনারি কাজ নেই, এগুলো একদম হ্যান্ডিক্রাফট করা কাজ। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন। আর সর্বশেষে আরেকটা ডিজাইন দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিব। তার আগে আরেকবার ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, তবে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার হচ্ছে এটা। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনার টাকা পাঠান, তবে সেটা দায়ভার আমাদের কোম্পানির না, সম্পূর্ণ আপনার থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের সর্বশেষ কালেকশন, সর্বশেষ আসিম জোফা, খুবই সুন্দর লেটেস্ট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নিচে সিপলে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা আর নেটের কাজ করা আছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সেলাইয়ের পরে যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব, জাস্ট সেলাইয়ের টাকাটা পাবেন না। তাহলে আশা করি আপনাদেরকে আজকে ভিডিওটা ভালো লেগেছে। আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।